আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে যে খাবারের ব্লগটা আপনাদের সামনে তুলে ধরেছি, আজকে আমার সামনে রয়েছে আলু ভর্তা, মাছ ভর্তা, আলু দিয়ে ডিম দিয়ে ঝোল আর মাছ ভাজি। তো আজকের খাবার শুরু করা যাক, কেমন হলো আপনাদের জানাই একটু। বিসমিল্লাহ। আলু ভর্তাটা শিলপাটায় ব্যাটে করছে, ছোট ছোট আলু যেটা আছে ওটা। একটু মাছ ভর্তা নিয়ে নেই। মাছ ভর্তাটা একবারে সেই। আমার যে কোনো মাছ ভর্তাই ভালো লাগে, বিশেষ করে টাকি মাছ ভর্তা আমার কাছে অনেক ভালো লাগে। অনেকদিন পরে মনে হলো একটু মাছ ভর্তা হলে ভালো হতো, এর জন্য আজকে মাছ ভর্তা করা। মাছ ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, আমার পছন্দের খাবার তালিকার ভিতরে একটা খাবার। একটা মাছ ভাজি নিয়ে নিলাম। এটা ওই যে ছোট ছোট নলা মাছ যাকে বলে, এই নলা মাছ এটা ভাজি করছে।
এই খাবারটাও আমার অনেক ভালো লাগে। ডিম ভেজে আলু দিয়ে ঝোল, খুব সুন্দর একটা দেশি খাবার, বাঙালি বাঙালি লাগে। সব আইটেমই খাওয়া মোটামুটি হয়ে গেছে, তো ভিডিও বেশি বড় করব না। আপনারা এতক্ষণ যারা কষ্ট করে ভিডিও দেখলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।